নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। পিউ পিঙ্কি ব্লগের তরফ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব। প্রথমে আমি আলু আর সয়াবিনগুলোকেও ভাপ দিয়ে নিব। এখানে আমি আলুগুলোকে ভাপ দিয়ে নিব, আর অন্য আরেকটা পাতিলে আমি সয়াবিনগুলোকে ভাপ দিয়ে নিব। সয়াবিনগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তারপর আমি এটাকে আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন জলটাকে ঝরাতে দিব। আলুও ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আলুগুলোকে ভালোভাবে ঝরিয়ে নেবো যাতে জল না থাকে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এতে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। তারপর আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে আমি খুব বেশি ভাজা করব না, এরকমই ভাজা করব। এখন নামিয়ে নেব। তারপর কড়াইতে আমি সয়াবিনগুলো দিয়ে দিব, লবণ দিব, হলুদের গুঁড়ো দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে ভেজে নেব। বারবার নাড়া দিতে হবে যাতে নিচে লেগে না যায়। অল্প আছে ভালোভাবে ভেজে নিব যাতে ভেঙে না যায়। আস্তে ধীরে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে এখন আমি তেল দিয়ে দেব। এখানে আমি মশলা নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। তারপর এতে আমি তেজপাতা দিলাম। এখানে আমি জিরা, কালো জিরা, মেথি ফোড়ন দিয়ে দেব। মশলাগুলোকে একটু ভেজে নেব। তারপর মশলাগুলোকে দিয়ে দেব। মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি সয়াবিন আর আলুগুলো দিয়ে দিব। মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি গরম জলটা দিয়ে দিব। এখন আমি ভালোভাবে জাল তুলে নেব। এটা আমি অন্য চুলায় বসিয়ে দিলাম। এখন আমি আরেকটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি শুকনো মরিচ দিয়ে দেবো, তেজপাতা, কালো জিরা ফোড়ন দেবো। এখন মিষ্টি কুমড়া আর আলুগুলোকে দিয়ে দেবো। এখানে কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মজিয়ে নেব। মজানোর সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনাটা তুলে বারবার নেড়ে দেবো যাতে মজা আর ভাজা একসাথে হয়ে যায়। মিষ্টি কুমড়ার আলুটা মজানোর সাথে সাথে ভাজাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে আমার তরকারিটাও জাল হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে হালকা একটু জাল তুলে নামিয়ে নেব।
এখন আমি কাঁকরোল বড়া করব বা ভাজি করব। কাঁকরোলকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভাজি করার জন্য এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, সাথে হলুদ, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তারপর আমি জল দিয়ে মেখে নেব। আগে যে ভাজি করেছিলাম এই কড়াইতে আমি ভাজিগুলো করব। এখানে আমি তেল দিয়ে দিলাম। খুব বেশি ঘন করব না, এরকমভাবে পাতলা করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ভাজিগুলো দিয়ে দিব। একে একে দিয়ে দিলাম। অল্প আছে ভাজিগুলো করব। ভাজিগুলো করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখানে মুগ ডালটা আমি আগেই রান্না করে নিয়েছি চাল কুমড়ো দিয়ে। এই হলো আমার আজকের রান্না। Tata, bye bye.